এই দেহটার কিন্তু মৃত্যু আছে, এই দেহটার মৃত্যু হয়ে যাবে। তোমার মনটা পরিষ্কার থাকলে ওই মনটার কিন্তু মৃত্যু হবে না। কেমন? এই যে আজকে অনুষ্ঠান হচ্ছে, হয়তো বলছি একটা কোনো খুব ভালো মানুষ যদি কোথাও থাকে, যখন তিনি মারা যান তার স্মৃতির উদ্দেশ্যে অনেক অনুষ্ঠান হয়। কেন? তার দেহ তো মৃত্যু হয়ে গেছে, মনটার মৃত্যু হয়নি। আত্মা কখনো মরে না, পরিবর্তন করে দেহ। যাই হোক, এই কথাগুলো কেন বললাম? এই যে তোমরা কথা বলছো না বসে, বলো, মানুষ কথা না বলে থাকতে পারে না, বলতে হয়। কিন্তু এই যে বলছে জলে নৌকা থাক তাতে ক্ষতি নাই, নৌকায় যদি জল উঠে যায় নৌকা ডুবে যাবে। নৌকাটা কি, জলটা কি? জলটা হলো সাধন, নৌকা হলো সংসার।